আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন কালো জাদু বানের ভিডিওটি শুরু করতেছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম আমার এই ছোটো চ্যানেলে। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যে কালো জাদুর মাধ্যমে কিভাবে আপনার শত্রুকে শেষ করে দিবেন, বান মারবেন, মরণ বান মারবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় শত্রুর উপর পেরে উঠে যায় না, শত্রু অনেক শক্তিশালী, ধন সম্পদ দিয়ে হলেও, লোক বল দিয়ে হলেও, মানে চারিদিক দিয়ে ওর সাথে লাগা যায় না, ওর পিছনে অনেক মানুষ থাকে। আবার অনেক সময় টাকার জন্য তার কাছে হেরে যেতে হয় বা বিভিন্ন কারণে তার সাথে হেরে যেতে হয়। তো এমন অবস্থায় যখন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আপনি নিজেকে অসহায় বোধ করবেন, আপনি কোনোভাবে শত্রুকে আটকাতে পারছেন না। তো ঠিক এমন অবস্থায় আপনি যদি এই কালো জাদুটি প্রয়োগ করেন তাহলে ওই শত্রুর মৃত্যু হবে 100%। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম, অল্প সময়ের মধ্যে তার মৃত্যু হবে। তো ভিউয়ার্স, এই নকশা দিয়ে মূলত কাজ আপনি করতে পারবেন। এটা যে কোনো টাইমে করা যায়, সমস্যা নাই। কাছে থাক শত্রু, কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন, ওটা কোনো ব্যাপার নয়। আপনি যখন কাজটি প্রয়োগ করবেন, সে যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানেই মরে পড়ে থাকবে। তো এটা তৎক্ষণাৎ এতই ক্ষমতাশালী একটি নকশা যা আপনারা কল্পনা করতে পারবেন না। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই নকশা অন্তপক্ষে, অন্য নকশা কি জানি না, তবে এই নকশা অন্তপক্ষে ইউটিউবে আপনি খুঁজে দেখলেও আজীবনও পাবেন না। এই নকশা আপনি আজীবনও ইউটিউবে পাবেন না, কারণ এইসব নকশা দেয় না। যেগুলা আদতীয় কার্যকরী নকশা, সেগুলা নকশা আমি দেখেছি লক্ষ্য করে বিভিন্ন বড় বড় চ্যানেলে ওরা ভুলভাল নিয়মে দেয় যাতে কাজ না হয়। এগুলো আসল আসল নকশা তারা কখনোই দিবে না। আর আমি যেগুলো নকশা দিই এগুলো পুরাতন পুরাতন নকশা দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো এটা নকশা কিন্তু ছোট, কিন্তু আর ক্ষমতা অপরিসীম। নকশা ছোট হতে পারে কিন্তু ক্ষমতা অপরিসীম। তো বন্ধুরা, এই নকশা দিয়ে আপনি যে কোনো দিনই কাজ করতে পারবেন, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু যে নিয়মটা বলে দেবো সেই নিয়মের বাইরে একটা কাজও করবেন না। যে নিয়ম বলে দিব এই বাইরে, এটার বাইরে একটা কাজও করবেন না। একটু 19-20 করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব আপনি যদি শত্রুকে আদতেও মারতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। না বুঝে শুনে কাজ করতে যাবেন না, এতে করে আপনার নিজেরও জীবন ঝুঁকি পড়তে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দেওয়া নোটিফিকেশন অন করবেন, তাহলে সব পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যেটা বলছিলাম বন্ধুরা, এই মরণবানটি প্রয়োগের জন্য আপনাকে একটা কাগজ সংগ্রহ করতে হবে। সেই কাগজের উপরে কালো কালি দিয়ে আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। ভুল করেও এটা লাল কালি দিয়ে লিখতে যাবেন না, ভুল করেও এটা লাল কালি দিয়ে লিখতে যাবেন না।
আমি আবারও বলছি, এটা শুধুমাত্র কালো কালিতে লেখার নকশা। এটা যদি লাল কালিতে লিখতে যান, এটা কিন্তু মানে বিরাট একটা অনর্থ ঘটে যাবে। কি ঘটবে এটা আমি নিজেও জানি না। এক একজনের এক মতন ক্ষতি হয়েছে বিগত দিনে। যারা এই নকশা অন্তপক্ষে লাল কালিদের অঙ্কন করেছে, যেই অঙ্কন করেছে তার যে কোনো একটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু কি ক্ষতি হবে নির্দিষ্ট করে বলা যাবে না। একজনের একরকম ক্ষতি হয়। অতএব আপনি এটা কালো কালি দিয়ে লিখবেন, কোনো রিস্ক নাই। আর যখনই লাল কালি দিয়ে লিখতে যাবেন তখনই সমস্যা। তো অতএব আপনারা কালো কালি দিয়ে লিখবেন, আপনাদের ভালোর জন্য আমি বলতেছি। তো বন্ধুরা, যখন নকশা লিখবেন আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে নকশা অঙ্কন করবেন। অর্থাৎ নকশা লিখতেছেন এমন অবস্থায় কোনো ব্যাঘাত যেন না ঘটে, একেবারে সমস্ত মনস্থির নকশার মধ্যে মনোনিবেশ করবেন এবং আশেপাশে কারোর সাথে কথা বলবেন না, কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে রাতে অঙ্কন করার চেষ্টা করবেন, কারণ রাতের সময়টা নিরিবিলি হয়। তো একাকী বসে আপনি নকশাটা কমপ্লিট করবেন। এই নকশাটা আপনাকে 5 থেকে 6 মিনিট বা হাইস্ট 7 মিনিট এর মধ্যে কমপ্লিট করতে হবে। এর 1 সেকেন্ড বেশি সময় লাগাবেন না, কারণ দেখেন ছোট নকশা বেশি সময় লাগবে না। আর এই নকশার লিমিট কিন্তু 10 মিনিট। 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লিখতে হবে। তাতে আপনাকে আমি 7 মিনিট বলেছি যাতে তা 10 মিনিটের আগেই হয়ে যায়, কারণ 10 মিনিটের বেশি যদি হয়ে যায় তখন কিন্তু সমস্যা। অতএব আপনার 7 মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবেন। ছোট নকশা স্কেল দিয়ে দাগ টেনে কষিয়ে টেনে যেভাবে আছে ঠিক একইরূপভাবে অঙ্কন করবেন, কোনো প্রকার ভুল করবেন না, তেড়া ব্যাখা করবেন না। যেভাবে আছে ঠিক একইরূপভাবে সঠিকভাবে আপনি নকশাটা লিখে ফেলবেন। আর যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশাটা লিখবেন সে জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। তো এটা চেয়ারে বসে লেখা যাবে না, একবারে মাটিতে বসে আপনাকে নকশাটা লিখতে হবে। অর্থাৎ মাটিতে কোনো কিছু একটা পাতাবেন, জায়নামাজ হোক বা পাটি সব যেটাই হোক না কেন, বিছায় তার উপরে বসবেন, বসে আপনি অঙ্কন করবেন। এটা চেয়ার টেবিলে বসে থেকে নকশা অঙ্কন করার জিনিস নয়, এটা নিচে মাটিতেই মনে করেন নকশা অঙ্কন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আপনি সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন আপনি এখানে শত্রুর নাম, তার নিচে দিবেন শত্রুর পিতার নাম। প্রথমে শত্রুর নাম, তার নিচে শত্রুর পিতার নাম দিবেন। তো এভাবে দিয়ে আপনি সম্পূর্ণ নকশাটা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে আপনাকে এই নকশাটা আপনাকে ঝুলাই দিতে হবে। আপনি যে কোনো জায়গায় ঝুলাই দিতে হবে, গাছে হোক বা বিভিন্ন জায়গায় হোক আপনি ঝোলাই দিবেন, মানে দড়িতে বাঁধবেন বা সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে সুন্দর করে মানে কোথাও ঝুলে দিবেন, যাতে বাতাস যত আসবে ওই নকশাটা যেন দুলতে পারে, মানে বাতাস লাগলে মানে নকশাটা যেন নড়াচড়া করে এমনভাবে ঝুলায় রাখবেন। যে কোনো জায়গায় ঝুলায় রাখবেন, সমস্যা নাই। তবে আপনার বাড়ি থেকে একটু দূরে, আপনার বাসা থেকে একটু দূরে ঝুলায় রাখবেন।
কারণ আপনার বাড়ির কাছাকাছি থাকলে রিস্ক আছে, কারণ আপনি নকশাটা অঙ্কন করেছেন। সেক্ষেত্রে আপনি নিজের বাসার থেকে কমপক্ষে হাফ কিলোমিটার দূরে যে কোনো একটা জায়গায়, নিরিবিলি জায়গায় ঝুলে রেখে দিয়ে আসবেন, যাতে অন্য কেউ ছিঁড়তে না পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে আপনি কাজটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এই কাজটার রেজাল্ট আপনার আসবে 4 থেকে 5 দিনের মধ্যে। 4 থেকে 5 দিনের মধ্যে শত্রু শেষ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এভাবে কাজ করেন, কাজ হয়ে যাবে। আর যারা অনুমতি নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, দিয়ে কাজ শুরু করে দিবেন। আমার থেকে অনুমতি চাওয়া লাগবে না। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না, অনুমতি পাবেন না। স্ক্রিনের যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো ব্যক্তিগত সমস্যায় যোগাযোগ করতে পারবেন, অনুমতির জন্য নয়। অনুমতি নেওয়ার জন্য যোগাযোগ করবেন না। আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখে কাজ শুরু করে দেন, অনুমতি পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।